রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের ভিতরে ঢুকাইতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের ভিতরে ঢুকাইতে হবে।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তাদের ভিতরে ঢুকাইছে।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তাদের ভিতরে ঢুকাইছে।
ছোট্ট একটা ঘটনা বলি।
ছোট্ট একটা ঘটনা বলি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফর মাসের শেষ বুধবার একটু সুস্থতা লাভ করেছিলেন, পুরোপুরি না, কিছুটা আরোগ্য লাভ করেছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফর মাসের শেষ বুধবার একটু সুস্থতা লাভ করেছিলেন, পুরোপুরি না, কিছুটা আরোগ্য লাভ করেছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল মোবারক করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল মোবারক করলেন।
গোসল মোবারক করার পরে মায়ার নবীজি মসজিদে নববীর মধ্যে গেলেন।
গোসল মোবারক করার পরে মায়ের নবীজি মসজিদে নববীর মধ্যে গেলেন।
একটু জোরে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর মধ্যে যাওয়ার পরে সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত হলেন।
রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে যাওয়ার পরে সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত হলেন।
সমস্ত সাহাবায়ে কেরামদেরকে রহমাতুল্লিল আলামিন লক্ষ্য করে বলতেছেন, হ্যাঁ সাহাবা কেরাম শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর এক প্রিয় বান্দাকে এখতিয়ার দিয়েছেন।
সমস্ত সাহাবায়ে কেরামদেরকে রহমাতুল আলামিন লক্ষ্য করে বলতেছেন, হ্যাঁ সাহাবা কেরাম শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর এক প্রিয় বান্দাকে
আল্লাহর এই প্রিয় বান্দারা ইচ্ছা করলে দুনিয়ায় থাকতে পারবে, ইচ্ছা করলে আল্লাহর এই প্রিয় বান্দাটা দুনিয়ার থেকে বিদায় নিতে পারবে।
আল্লাহর প্রিয় বান্দারা ইচ্ছা করলে দুনিয়ায় থাকতে পারবে, ইচ্ছা করলে আল্লাহর এই প্রিয় বান্দাটা দুনিয়া থেকে বিদায় নিতে পারবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে এখতিয়ার দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে ইখতিয়ার দিয়েছেন।
কিন্তু রসুল বলেন, আল্লাহর ওই প্রিয় বান্দাটা মনস্থ করেছে, ইচ্ছা করেছে, আল্লাহর এই প্রিয় বান্দাটা ইহকালে থাকবে না, পরকালে চলে যাবে।
কিন্তু রাসূল বলেন, আল্লাহর ওই প্রিয় বান্দাটা মনস্থ করেছে, ইচ্ছা করেছে, আল্লাহর প্রিয় বান্দাটা ইহকালে থাকবে না, পরকালে চলে যাবে।
একটু জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এই বয়ান যখন রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদের সামনে দিলেন, নবীজির একজন সাহাবী যার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরব্বী সাহাবী ছিলেন, জ্ঞানবান ছিলেন।
এই বয়ান যখন রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদের সামনে দিলেন, নবীজির একজন সাহাবী যার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুরব্বী সাহাবী ছিলেন, জ্ঞানবান ছিলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার মানে বুঝে ফেললেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই কথার মানে বুঝে ফেললেন।
আবু বকর সিদ্দিক বুঝতে পারলেন নবী হয় বেশি দিন আমাদের মাঝে আর থাকবে না, নবী পর্দা করে নিবে।
আবু বকর সিদ্দিক বুঝতে পারলেন নবী হয় বেশি দিন আমাদের মাঝে আর থাকবে না, নবী পর্দা করে নিবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি জোর জোর করে ছাড়তে লাগলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুইটা চোখের পানি ছাড়তে লাগলেন।
একটু জোরে বলি সুবহানাল্লাহ।
বলি
আবু বকর সিদ্দিক যখন কাঁদতে লাগলেন, সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, কি আশ্চর্য ব্যাপার, রসুল বলেছেন আল্লাহর কোনো এক বান্দারে আল্লাহ এখতিয়ার দিয়েছেন, আল্লাহর বান্দা ইচ্ছা করলে দুনিয়ায় থাকতে পারবে, ইচ্ছা করলে চইলা যাইতে পারবে, এটার মধ্যে কান্নার কি আছে?
আবু বকর সিদ্দিক যখন কাঁদতে লাগলেন, সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, কি আশ্চর্য ব্যাপার। রাসূল বলেছেন আল্লাহর কোন বান্দাকে আল্লাহ ইখতিয়ার দিয়েছেন, আল্লাহর বান্দা ইচ্ছা করলে দুনিয়ায় থাকতে পারবে, চলে যেতে পারবে, এটার মধ্যে কান্নার কি আছে?
আবু বকর সিদ্দিক কাঁদতেছেন।
আবু বকর সিদ্দিক কাঁদতেছেন।
আবু বকর সিদ্দিকের কান্না থেকে সমস্ত সাহাবায়ে কেরাম কাঁদতে লাগলেন।
আবু বকর সিদ্দিকের কান্না দেখে সমস্ত সাহাবায়ে কেরাম লাগলেন।
একটু জোরে বলি সুবহানাল্লাহ। আবার রহমাতুল্লিল আলামিন বলতেন, সাহাবীরা শোনো, তোমরা কাঁদবা না।
তোমরা কাঁদবা না।
মায়ার নবী বললেন,
নবী বললেন,
ও সাহাবীরা, আমি রহমাতুল্লিল আলামিন তোমাদেরকে বলতেছি, তোমাদের কারো মনে যদি আমি কষ্ট দিয়ে থাকি, আজকে বলো আমি ঋণ পরিশোধ করে দিব।
ও সাহাবীরা, তোমাদের কারো মনে যদি আমি কষ্ট দিয়ে থাকি, আজকে বলো আমি ঋণ পরিশোধ করে দিব।
কারো গায়ের মধ্যে যদি আমি আঘাত করে থাকি, আমি রহমাতুল্লিল আলামিনকে আজকে বলো, আমি রহমাতুল্লিল আলামিন ঋণ পরিশোধ করে দিব।
কারো গায়ের মধ্যে আজকে বলো, পরিশোধ করে দিব।
এই কথা যখন বলতে লাগলেন, সাহাবায়ে কেরামের ভিতরে কান্নার রোল পড়ে গেলেন।
এই কথা যখন বলতে লাগলেন, সাহাবায়ে কেরামের ভিতরে কান্নার রোল,
মসজিদে নববী বাড়ি হয়ে গেলেন কান্নার শব্দে।
এক সাহাবী মাঝখানতে দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক সময় এক যুদ্ধের ময়দানে আপনার হাতের চাবুকটা নাড়াইতে নাড়াইতে হঠাৎ করে আমার গায়ের মধ্যে লেগেছিল। ইয়া রাসূলুল্লাহ, এই ব্যাপারে আপনি কি বলেন? যেই মাত্র সাহাবী এই কথা বললেন, আপনি আমার নবী ডাক দেয়া বলেন, সাহাবী, তুমি আমার বন্ধুর কাজ করেছো, তোমার গায়ের মধ্যে যদি আমি আঘাত করে থাকি আর দেরি করব না, চাবুক নিয়ে আসো, আমি রহমাতুল্লিল আলামিনের পিঠ মুবারকের মধ্যে আঘাত করো, আমি রহমাতুল্লিল আলামিনকে ঋণ পরিশোধ করার সুযোগ করে দাও। একটু জোরে বলি সুবহানাল্লাহ। কেমন নবী, কেমন নবী! মায়ার নবীজি যখন এই কথা বললেন, ওই সাহাবী যিনার নাম হলো হযরত আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবী কি করলেন? চাবুক আনলেন। এবার রহমাতুল্লিল আলামিন বললেন, আমার কাছে আসো। এই কথা যখন বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বলেন, আক্কাস, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এখনো অসুস্থ, পুরোপুরি সুস্থ হয় নাই। মায়ার নবী যদি তোমার পিঠের মধ্যে চাবুক দিয়ে আঘাত করে থাকে, তুমি একটা কাজ করো, আমি আবু বকর সিদ্দিক পিঠটা পেতে দিলাম, যত পারো আমার পিঠের মধ্যে আঘাত করো, কিন্তু রহমাতুল্লিল আলামিনের শরীর মুবারকের মধ্যে আঘাত কইরো না। আবু বকর সিদ্দিক কথা বলে আর কান্দে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, ডাক দিয়ে বলেন, ও আক্কাস, আমি এমন একজন ওমর, আমি এমন একজন ওমর, আমি ওমর নবীর প্রেমে পইড়া নিজের বাবার কল্লা পর্যন্ত কোপ দিয়ে ফালাইয়া ফেলছি। এই আক্কাস, রহমাতুল্লিল আলামিন যদি তোমার শরীরের মধ্যে আঘাত করে দেখো, আমি ওমরের গায়ের মধ্যে আঘাত করো, কিন্তু রহমাতুল্লিল আলামিনের শরীর মুবারকের মধ্যে আঘাত করব না। এই কথা যখন সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, মায়ার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, ওরে সাহাবীরা, এই আক্কাসাকে তোমরা বাধা দিও না। আক্কাসাকে আমি রহমাতুল্লিল আলামিন আঘাত করেছি, আক্কাসা আমার শরীরের মধ্যে আঘাত করবে, আমি ঋণ পরিশোধ করে ফেলবো। একটু চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ।
কেমন নবী ছিলেন আর সাহাবায়ে কেরাম কেমন ছিলেন। আমাদের যদি হইতো যে একজন মুরব্বী মানুষ আঘাত করছে, এখন মুরব্বী মানুষ মায়া মহব্বত দেখাইয়া বলছে, তোমাদের মধ্যে কারো যদি আঘাত কইরা থাকি আজকে বলো, আমি ঋণ পরিশোধ করে দিব। একজন যুবক যদি দাঁড়াইতো আর চাবুক নিয়ে আসতো, কি অবস্থাটা হইতো একটু চিন্তা করেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আকাশাকে বাধা দিও না, আমার ঋণ পরিশোধ করার সুযোগ দান করো। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আবার নবীজির সাহাবী কি করলেন? চাবুকটা নিয়ে যখন রহমাতুল্লিল আলামিনের কাছে গেলেন, সমস্ত সাহাবায়ে কেরাম কাঁদতে লাগলেন, কিছু বলে নাই। চাবুকটা নিয়ে যখন কাছে গেলেন, ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যখন আমার শরীরের মধ্যে আঘাত করেছিলেন, ওই সময় আমার পেটের মধ্যে কোনো কাপড় ছিল না, শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠ মুবারকের মধ্যে আমি আঘাত করব, আপনার শরীর মুবারকের মধ্যে কাপড় আছে, এখন কি করব? এই কথা যখন বললেন, রহমাতুল্লিল আলামিন মুচকি হাসি মারলেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। মায়ার নবীজি তো জানতো আকাশা নবীজির পিঠ মুবারকের মধ্যে আঘাত করবে না কি করবে। মায়ার নবীজি মুচকি হাসি মারলেন। আকাশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সময় আপনি আমার শরীরের মধ্যে আঘাত করেছিলেন, ওই সময় আমার শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না। আমি যদি কাসাস করি, আপনার শরীরের মধ্যে আঘাত করি, আপনার শরীর মুবারকের মধ্যে কাপড় দেখা যায়। এই কথা যখন বললেন, মায়ার নবীজি মুচকি হাসিটা মারিয়া ডাক দিয়ে বলেন, আকাশা, আমি তো কোনোদিন মানুষের সামনে আমার শরীর মুবারক উন্মুক্ত করি নাই। তোমার শরীরের যে সময় আমি আঘাত করেছিলাম, তোমার শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না। এখন আমার শরীরের মধ্যে কাপড় থাকলে তো আমার ঋণ পরিশোধ করা হবে না। একটু কাজ করো, একটু।